গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো সবাইকে Uma Vlog's-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে হলো রবিবার, আর আজকে এখন আটটা বাজে ঘড়িতে, কিন্তু অনেকটা সকালবেলা উঠেছিলাম, কিন্তু তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। তো যাই হোক, দেখতে ফেলে সকাল সকাল ফুল গাছ দেখিয়ে ফুল দেখিয়ে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। এই ফুল গাছগুলো না আমি লাগিয়েছিলাম, এগুলো আমার বাপের বাড়ির। তো দাদা আমাকে ভিডিও করে পাঠিয়েছে যে দেখ ফুল গাছগুলো কীরকম হয়েছে, কি সুন্দর হয়েছিল। কিন্তু আমিও লাগালাম, কিন্তু আমারগুলো না জলে জলে পচে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে রবিবার, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো আমি টিফিন সব কিছু বানিয়ে রেখেছিলাম। আজকে করেছিলাম চিতল পিঠা আর খেজুরের গুড় দিয়ে। আমার ছেলেও খেতে পছন্দ করে আর তোমাদের দাদাভাইও পছন্দ করে, সেই জন্য বানানো। বেশিরভাগ আমি রোববারে ওকে কিছু করে দেওয়ার চেষ্টা করি, তোমরা সবসময় জেনে থাকো। আর দেখো আজকে ব্লগটা একদম ছোট্ট তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরোটা ভিডিও দেখো। আর দেখো টিফিন খেয়ে ছেলেকে খাইয়ে দাইয়ে তারপর আমি চলে আসলাম রান্না করে। আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, কারণ রবিবারে ওর অনেকটা কাজ থাকে, বাড়ির কাজ, তো এগুলো করার জন্য ওকে বাইরে যেতে হয়েছে। তো এদিকে ছেলে খেলা করছে, আর এদিকে আজকে রান্না করবো চিকেন। চিকেনটা সকালবেলা তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে ও কোলে করে আমাদের বাড়ির সামনে থেকে নিয়ে এসে ও আবার চলে গেছে। তো আজকে চিকেনটা একটু পেঁপে দেবো আর দেবো আলু দিয়ে রান্না করব। তো চলো আজকে রান্না হচ্ছে ডাল আর লাল শাক ভাজি আর চিকেন, এটাই আজকে রান্নার মেনু দুপুরবেলা। তো চলো আজকে তোমাদের সাথে সব কিছু খাওয়া দাওয়াই শেয়ার করব, কারণ রবিবার মানে শুধু খাওয়া দাওয়া হবে, কারণ এমনিতে কিছু অন্যদিন কিছু করতে পারি না, কারণ তোমাদের দাদাভাই বাড়ি থাকে না, আর আমি একা একা করিও না, আমার খেতেও ভালো লাগে না। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে, আজকে আর কোথাও আমরা ঘুরতে যাব না, আজকে বাড়িতে থাকবো, কারণ বাড়িতে অনেক কাজ বাজ আছে, সবই তোমাদের সাথে শেয়ার করব, এখন কিছু বলছি না। তো চলো নেক্সট ব্লগে সবই বলবো, তো দেখতে থাকো। আর এখানে আমি চিকেনটা কষানোর জন্য দিয়ে দিয়েছি, ওটাকে ভালো করে কষিয়ে নেব। তো এই দেখো আমি একটু কষিয়ে জলও দিয়ে দিয়েছি। আর এদিকে ছেলেকেও দেখছিলাম। আজকে না তোমাদের দাদাভাই খুবই ব্যস্ত, মানে ব্যস্ত বলতে বিশাল ব্যস্ত, সেই জন্য আমি ঠিক করে মানে ছেলেও খুবই দুষ্টুমি করছিল, বুঝতে পারছো। ওর পাপা যদি বাড়িতে থাকে না, ও যদি দেখতে না পায় ও খুব খোঁজাখুঁজি করে। আর দুপুরবেলা আমরা বসে গেছি খেতে, দুপুরের লাঞ্চ ছিল দেখতে পেলে ডাল শাক ভাজি আর ছিল চিকেন। তো চলো বন্ধুরা, এই লাল লাল চিকেনের ঝোল আমার তো ভীষণই ভালো লাগে। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, খেয়ে পরে তোমাদের সাথে কথা বলবো। অনেকটা কাজ, জানি না তোমাদের সাথে কতটুকু আমি শেয়ার করতে পারবো, যেটুকু পারবো আমি শেয়ার করার চেষ্টা করব। আজকে তোমাদের সাথে সবই আমি খাবার দাবারই শেয়ার করব। আজকে সারাদিন শুধু খেয়েছি, খেয়ে গেছি, খেয়ে গেছি, এত পরিমাণে খেয়ে গেছি কি বলবো, ভীষণ পরিমাণে খেয়ে গেছি। তো এখন খাওয়া দাওয়া করার পর আমাদের এসিটা না সার্ভিসিং একবারও হয়নি, তো সেজন্য এসিটা সার্ভিসিং করার জন্য ও লোক আসলো, ফোন করে দিয়েছিলাম। আর ছেলে না ওই ঘুমাচ্ছিলো আর কি, সেজন্য একদম কথাও বলতে পারছিলাম না। তো উনি কি সার্ভিসিং করছিলো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমারও এদিকে ওটা রেখে দেবো যে কীভাবে কীভাবে করেছে, তারপরে আমি পরে আমার আমরাও ওটাকে পরিষ্কার করতে পারবো সেজন্য। তো চলো বন্ধুরা, এখন শীতকাল চলে আসলো, এটা তো আগে আরও আগে সার্ভিসিং করা দরকার ছিল, আমরা করাইনি আমাদের গাফিলতির জন্য। তো আজকে ওনাকে ডাকা হলো, তারপর উনি করে গেছেন। আর দেখো কি সুন্দর করে ইঁদুর টিঁদুর কিছু টিকটিকি কিছু ঢুকতে পারবে না, জালি সিস্টেম আছে না, সেই জন্য এরকম হলে না ভীষণ ভালো। তো যাই হোক, ওনার কিন্তু ঝটাপট করে হয়ে গেছে। তো উনি এক এক দুবার দেখিয়ে দিয়েছে যে কিভাবে করা যাবে। আর উনি না এসিটা চালিয়েছেন, আর কি ঠান্ডা বন্ধুরা, পুরো ঘর ঠান্ডা হয়ে গেছে। আর আমার ছেলে তো এই পাশে ঘুমাচ্ছিল, দুটো কম্বল দিয়ে দিয়েছি, তা তো আমার খুব ভয় লাগছে। প্রায় দশ মিনিটের মতো এসিটা চালানো ছিল, মানে বুঝতে পারো শীতকালে একে ঠান্ডা পড়ছে, তার মধ্যে এসি চলছে, মানে বিশাল একটা ইয়ে হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আর তেমন কিছু এখন শেয়ার করবো না, পরে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, এখন হলো ইভিনিং টাইম, এখন প্রায় ছয়টা বাজে। আর দেখো আমি আজকে ফুচকা বানিয়েছি ঘরের ভিতরে, অনেকগুলো পাঁপড় নিয়ে আসা হয়েছিল অনেক দিন আগে, কিন্তু বানানোও হয় না। তো আজকে আমি না বানিয়েছি, তোমাদের দাদাভাইও আছে, তো ভাবলাম না একটু ফুচকা খাওয়া যাক। আর এমনিতে দোকান থেকে কিনে খেলে না আমার মনটা তেমন ভরে না, ঘরে বানিয়ে খেয়েছি। আর দেখো, আর এগুলো বানিয়ে খেতেও ভীষণ ভালো লাগে, সব কিছু তো ঘরে আছে, তো সেজন্য ভাবলাম বানিয়ে নিই, আর খেতেও ইচ্ছে করছিলো। তো এখন বসে গেছি ফুচকা খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আমি ফুচকাটা খেয়ে তো পরে তোমাদের সামনে আসছি। আজকে তোমাদেরকে বললাম না শুধু খাওয়া মো খাওয়া, এখন আবার বসে গেছি কি নিয়ে বলো তো, এখন নিয়েছি বেগুনি আর মুড়ি নিয়ে বসে গেছি। তো আমি দেখি বেগুনি একটু খাবো, তোমাদের দাদাভাইকে আর ছেলেকে খাওয়াবো আর কি। আর কারণ আমি ফুচকাটা খেয়েছি না, আমার পেটটা এত ভর্তি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা একদম ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, শুধু খাওয়া দাওয়াটাই শেয়ার করছি। চলো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।